মাসে দশ তারিখে অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে আমি আপনাদেরকে বিশটি ঘটনা সম্পর্কে বলবো। এক নম্বর, এই মহরম মাসের দশ তারিখে দুনিয়া সৃষ্টি করা হয়, মহরম মাসের দশ তারিখ। দুই নম্বর, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। তিন নম্বর, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়। চতুর্থ নম্বর হচ্ছে নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধে জান্নাত হতে দুনিয়া প্রেরণ করা হয়। পাঁচ নম্বর হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করা হয়। ছয় নম্বর হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামকে আরাফাত ময়দানে সাক্ষাৎ করা হয়। সাত নম্বর হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন ও তুফান হতে মুক্তি দেওয়া হয়। আট নম্বর, হযরত সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দান করা হয়। নয় নম্বর হচ্ছে হযরত আইয়ুব আলাইহিস সালামকে দুরারোগ্য থেকে মুক্তি লাভ করেন। দশ নম্বর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনের কুণ্ডলী হতে মুক্তি লাভ করেন। এগারো নম্বর, হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর কথোপকথন হয়। বারো নম্বর হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে আগমন ও জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। বারো নম্বর তেরো নম্বর হচ্ছে ফেরাউনকে নীল নদের পানিতে ডুবে মারা হয়। চোদ্দ নম্বর, দুনিয়াতে আকাশ হতে বৃষ্টি হয় এই দিনে। পনেরো নম্বর হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন পর মাছের পেট থেকে মুক্তি লাভ করেন। ষোলো নম্বর, হযরত হযরত ইয়াকুব আলাইহিস সালাম ও হযরত ইউসুফ আলাইহিস সালাম সাক্ষাৎ গ্রহণ। সতেরো নম্বর, খাইবারের যুদ্ধে জয় লাভ করেন এই দিনে। আঠারো নম্বর, হজরত দাউদ আলাইসাল্লামকে বিশেষ মর্যাদা লাভ করেন এই দিনে। হজরত দাউদ আলাইসাল্লামকে বিশেষ মর্যাদা লাভ করেন এই দিনে। উনিশ নম্বর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হতে মদিনায় হিজরত করেন এই দিনে। উনিশ নম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার সত্তর কনিষ্ঠ জন স্বৈরাচার স্বৈরশাসক ইয়াজিদের বাহিনী কর্তৃক কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।